মালদার মুসলিম ইনস্টিটিউট থেকে বাজানো হবে সাইরেন। মালদা শহরে মুসলিম ইনস্টিটিউট থেকে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজানো হয়, ৭১-এর যুদ্ধের সময় বাজানো হয়েছিল, এবার আবারও বাজানো হবে। সে পাকিস্তানের সাথে যুদ্ধের কারণে যেহেতু মালদা জেলা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় এখনও জেলার প্রায় 18 কিলোমিটার কাটাতার নেই। বারবার উগ্র মৌলবাদী জঙ্গি সংগঠনগুলির সদস্যরা করিডোর হিসেবে ব্যবহার করছে মালদাকে। নদীপথেও বাংলাদেশ থেকে ঢুকে পড়া যায়, নদীপথে সহজেই যাওয়া যায় ঝাড়খণ্ড, বিহার বা ঝাড়খণ্ড হয়ে সড়কপথে নেপাল যাওয়া যায়, একাধিক রাস্তা ধরে খুব সহজেই। আর সে কারণেই জাল নোট, অস্ত্র, মাদক পাচারের পাশাপাশি জঙ্গি অনুপ্রবেশ এই মালদাকে ব্যবহার করে এসেছে। সে কারণেই যুদ্ধের আবহে মালদার তীক্ষ্ণ নজরদারি রয়েছে। সব রকমভাবে সরকারি আধিকারিকদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। তৎপর সিভিল ডিফেন্স। এবার মুসলিম ইনস্টিটিউট থেকে আবার বাজানো হবে সাইরেন। তবে এছাড়াও আরও 4 জায়গা থেকে সাইরেন বেজে উঠবে। মালদা জেলা আদালত, দমকল এবং রেল পুলিশ এবং পুলিশ লাইন অথবা মালদা সংশোধনাগার থেকে। সেই মতো আজ বিকেলে মালদার মুসলিম ইনস্টিটিউট থেকে বাজানো সাইরেন।
এখান থেকে ছবিটা নেই, এখান থেকে ছবিটা
না, এটা মানে আপনার 1 মিনিটের।
দাদা, তোমরা একটু ঢুকো।
পিছনে লিখা কেন? পিছনে কি
চলো এবার তুমি
ফলো।
ছাদে যাও, তোমাকে আজকে দেবো, আজকে তুমি হিট।
দাদা, বেশি করতে তার দাদারা খাট থেকে না না না
এদিকে আয় না রে, এদিক থেকে নে না রে, ওটা
আসো।
ওই দিবে না, এদিকে আয় না রে।
দিতে বলো।
ওর টাইম আছে। একটু আসো দাদা, একটু আসো।
দাদা, তুমি বলে ঢুকো, আরো ঢুকো।
আরো ঢুকো, আরো ঢুকো।
হ্যাঁ, একটু আসুন, এখন আসুন তোমরা।
আবার দিতে বলছো। চলো, ছাদে চলো।
আজকে মালদা ডিস্ট্রিক্টের প্রশাসনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা সাইলেন্ট টেস্ট করা হলো।
কোথায় কোথায় টেস্ট করলেন?
আমাদের এখানে ইনস্টিটিউটে আর মালদা কোর্ট চত্বরে।
কটা লাগানো আছে এখানে?
এখন বলতে পারেন দুটো লাগানো আছে।
আর কোথায় কোথায় আছে এখানে মোটামুটি?
সঠিক আমার জানা নেই, কিন্তু আমি দুটো এখন টেস্ট করলাম, দুটোই ঠিক আছে।
এইটা দূরে ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম Shankar Saha, Malda civil volunteers.
আপনার নাম?
ছবিটা করে রাখলাম, কাজে লাগে দিদি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর টেনশন নাই, আর টেনশন নাই।